এ হচ্ছে ধান, ঝরঝরা ধান, এটাকে বলা হয় চিকন ধান। ধান থেকে কি হলো? এই যে চাল হলো, ঝরঝরা ধান। এই যে ঝরঝরা ধান, এর থেকে হলো ঝরঝরা চাল। চালটা এবার কোথায় যাবে দেখুন, চালটা এখানে এসেছে। এই যে দেখুন, আপনি বুঝতে পারছেন এখানে কি তৈরি হবে। বাংলাদেশের ঐতিহ্যবাহী মুড়ি, যে মুড়ি ছাড়া আমাদের বাঙালির চলে না। এটা হচ্ছে মুড়ি ঘর। আমি বলছি বেতাগী উপজেলার ঝোপখালী গ্রামের এই দোপাবাড়ি থেকে কবি ইলিয়াস খান নানু, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখুন, এখানে অসংখ্য মানুষ প্রতিদিন প্রতিনিয়ত এখানে অনেক মানুষ তারা মুড়ি ভাজতে আসেন। প্রতি সের এখানে 20 টাকা করে ভাজানো হয়। এই যে সারাদিন আগুনের সাথে পাল্লা দিয়ে, আগুনের সাথে যুদ্ধ করে
3 কেজি সম্ভবত।
এই রোদে, কত রোদ এবং এই যে আগুন, পাশে কিন্তু এই যে রোদ, খা খা রোদ আর এই আগুন, এর ভিতরে এই মহিষী নারী কিন্তু দেখেন দুই হাতে মনে হয় যেন একটা স্টিম ইঞ্জিল চালাচ্ছেন। দেখুন তো আপনি এভাবে পারবেন কিনা, কত চমৎকার করে উনি দু হাত নাড়ছেন, মনে হয় যেন একটা মেশিন লাগানো হাতের ভিতরে। তৈরি করছেন আমাদের এই মুড়িগুলো, যে এই মুড়িগুলো শুধু আমাদের এই উপজেলায় সীমাবদ্ধ থাকে না, দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু চলে যায়। মুড়ি ভাজতে এসেছেন কি?
হ্যাঁ,
এখানে মুড়ি কেমন ভালো লাগে?
ভালো হয়। হ্যাঁ
ওনারা অনেক ভালো মানুষ, তাই না?
হ্যাঁ,
কত বছর পর্যন্ত এখান থেকে মুড়ি ভেজে নেন?
5 বছর, 27 বছর।
5 বছর, 7 বছর না?
হ্যাঁ।
এই যে হিমান্ত ধোপার বাড়ি, অজস্র ফুল গাছও কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন প্রজাপতি কি সুন্দর করে মধুগুলো শুষে নিচ্ছে।
প্রজাপতিটা তো খুব সুন্দর।
এই যে চবুতরায়
ওই আবার ওই কাজল আবার উকি মারছে এখন না।
অনেক কবুতর রয়েছে।
চাল খোলায় দেওয়ার পরে অন্তত 15 থেকে 20 মিনিট পর্যন্ত এভাবে নাড়তে হয়। নাড়ার পরে কিন্তু আমরা সে কাঙ্ক্ষিত,
এখন তো সরকার
দেখুন
তো 2 কেজি চাই।
এই মাটির হাঁড়িতে কিন্তু এই বালুগুলো দিয়ে সেটাকে আগুনের মতো তাপ 100 ডিগ্রির উপরে কিন্তু সেখানে তাপ করা হয়েছে।
মাংনা তেল পাইয়া কেজি মূলালে ভালো।
এই যে এটা একবার লাল হয়ে গেছে। এটার ভিতর কিন্তু এই যে আমাদের চাল, দেখুন কিভাবে করে।
তাই তো বলেছেন বুঝবেন না, আপনার আন্দাজ মতন দেন।
এটা হয় না তো।
আর এক খোলা আমরা দেখলাম, আবার কিন্তু বসিয়ে দেওয়া হলো। ঠিক এমনি করে এই বালুটা আবার 10-15 মিনিট এভাবে গরম হবে, তার ভিতরে আবার এই চালটা।
আর বসতে বসতে তো আর বসতে গেল।
এই যে দেখুন কড়কড়া তাজা মুড়ি খাচ্ছি, অনেক মজা। এই যে দেখুন, আপনার খেতে ইচ্ছা হয় না? এই যে মুড়ির বাড়িতে এসে একেবারে মুড়ি খাওয়া, তাজা মুড়ি, টাটকা মুড়ি, অনেক মজা কিন্তু। আপনারা এভাবে দেশে যে যেখানে রয়েছেন মেশিনের মুড়িটা আমরা কম খাবো। এই যে হাতে ভাজা মুড়িটা আপনি দেখুন কত চমৎকার, কি সুন্দর আমাদের। এটা কিন্তু আমাদের আভিজাত্য, এটা কিন্তু আমাদের গর্ব, এটা কিন্তু আমাদের অহংকার। কিভাবে প্যাকেটজাত করা হচ্ছে আপনি দেখুন। এই বস্তায় ভরে এমনি করে কিন্তু অসংখ্য বস্তা তৈরি করে তারা বাজারজাত করবেন। দেশে এবং দেশের বাইরেও কিন্তু এই মুড়িগুলো আমাদের যায়। আমাদের এই দেশি মুড়িগুলো কিন্তু অনেক চাহিদা। আপনি দেখুন বাজারের মুড়ি আর এই মুড়িটার মধ্যে কতটা ডিফারেন্স। টাকাটা আমার দেখাই দেন।
না।
এই বাড়ির স্বত্বাধিকার, তার সাথে আমরা কথা বলছি। জি, কেমন রয়েছেন? এই যে এই মুড়ি ভেজে দিন কেমন চলছে?
খুব ভালো চলছে।
ভালো চলতেছে?
হুম।
সরকারের কাছে কোনো প্রকার চাওয়া কিছু আছে কিনা, যাতে করে যদি কোনো সহযোগিতা পান আরো সুন্দর করে এই মুড়িটা বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে দেওয়া যায়। আমি তো দেখলাম চমৎকার আপনাদের এই প্রতিষ্ঠানই বলবো।
হুম।
কি চান আপনি?
তাই তো সরকার যদি সাহায্য করে বা টেন।
সরকারের সাহায্যটা চাচ্ছেন?
হ্যাঁ।
ওকে। এই ধোপা বাড়ি থেকে, এই মুড়ির বাড়ি থেকে কবি ইলিয়াস খান নানু আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই দেশি মুড়ি খাবেন, সবসময় মাথায় রাখতে হবে দেশি পণ্য আমরা ক্রয় করব এবং খাবো। সবাই ভালো থাকবেন। আপনার সন্তান কোথায় রয়েছে খবর নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।